স্লাইড ধরে আরামে যাচ্ছি, আমাদের সামনে তিনটা প্লেয়ার, পরে আর কি ঘুরে চলে আসলাম। তো আসার পরে দেখেন কি হয়, এরাও আসছিল আমার পিছনে পিছনে। তখন আমি এসে একটা ল্যান্ডমাইন ফেলে দিলাম, তখন দেখি তাড়াতাড়ি জলদি আসছে তারা। তখন তাদের সাথে কি হয় সেইটা দেখেন। একটা আসার পর তাকে মেরে দিলাম, মারে একবার ফিনিশ করে দিলাম। তারপর দেখেন কি হয় আমার সাথে। এইখানে ওয়ালটা হাত থেকে পড়লো, তখন চুপ করে আমাকে মেরে দিল। তারপর বললাম যে আমাকে তাড়াতাড়ি রিভাইভ দিতে, চুপ করে তখন তাড়াতাড়ি করে সে রিভাইভ দিয়ে দিল। তখন দেখেন, চলেন সামনে দেখেন যে কিভাবে রিভেঞ্জটা নেই।
Good job.